Hello, আবার হয়তো শুনতে পাচ্ছ না, আমরা রাস্তায় বেরিয়েছিলাম এখন কিছু জিনিস কিনতে। রাস্তায় বেরিয়ে কি কি দেখতে পেয়েছি সেটা দেখো, তোমাদেরকে দেখাই। ছাগল দেখো, ও বাবা, কই আমার কাছে আসছে। ও নমস্কার করছে। চলো দেখি না কত বড়। এখানে এটা পুজো হচ্ছে, পুজো দেখো সব লাইন দিয়ে লাইন দিয়ে। হ্যাঁ আরো আছে। ও এক একজন মানে এক একজনের অনেকটা নমস্কার করছে, নমস্কার
এদেরই কিছু হচ্ছে, এদেরই কিছু হচ্ছে।
নমস্কার করছে সবাই।
হ্যাঁ, এদেরই কিছু হচ্ছে।
কাকে দেখছে আবার দাঁড়িয়ে।
আরো আছে একদল দেখবে। হ্যাঁ, ওই দেখ, হচ্ছে এদের।
এদের তো আবার শিং আছে। হ্যাঁ সবাই নমস্কার করছে, আমি তো ছুতেই পারলাম না। এরাই লাস্ট মনে হয়। বাবা সব কিলবিল কিলবিল করছে। কত বড় এটা, বাবা গুতাই দিলে কি বড় বড়। হ্যাঁ এসব বলো না ঠাকুরের। আসো আসো, হ্যাঁ দেখেছি, আসো। আমিও নমস্কার করে নিলাম, পিছনে আর নেই। এরা দেখো সব পটি করে কি অবস্থা করেছে, বাবা গো ভয় লাগে না। হ্যাঁ ছাগলদেরই পুজো, পুরো লাইন দিয়ে দেখো যাচ্ছে।
আলাদা আলাদা মালিক।
হ্যাঁ এইগুলো কি বড় না পার্কের দুটো? আরে নমস্কার করো না, আরে ছুঁয়ে নমস্কার করতে হয়।
গান চলতে চলে আস।
দাঁড়াও, কত দেখো কত। এটা কি হচ্ছিল বলতো? এটা হচ্ছে এইখানকারই এদের মানে এক একটা গ্রুপের সব ছাগলগুলো, ছাগল বা পাঠা যাই বলা যাক, সে এক একটা হাইট হচ্ছে পুরো সে গরুর মতন, গরুর মতন বড় বড় সব হাইট। আমি ভেবেছি হয়তো প্রথমে হয়তো এমনি কোনো পার্টি ফার্টি নাচ হচ্ছে, তারপর দেখছি না এদের কম্পিটিশন হচ্ছে, এদের মধ্যেই একটা এদের পুজো পুজো হচ্ছে, ওদের সব ছাগলগুলোকে না সবাই ছুঁয়ে ছুঁয়ে প্রণাম করছিল। তো কারা কারা দেখেছো এরকম কিছু? আর যারা যারা বাইরে থাকো তারা তারা দেখেছো নিশ্চয়ই। ওয়েস্ট বেঙ্গলের ভেতরে এসব কখনো হয় না, আমি আমার তো জানা নেই এরকম কিছু হয় যে। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না। আজকের মতো টাটা।